আসসালামু আলাইকুম। আপনাদের গুরুদাসপুরের মডেল মসজিদটা দেখাচ্ছি। আমরা তো মনে করেই নিছিলাম যে 5ই আগস্টের পর থেকে যত সরকারি কার্যক্রম সবগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু না, সেটা প্রমাণ দিছে আমাদের ডক্টর ইউনূস স্যার। এই কাজটা কিন্তু প্রায় এই 5ই আগস্টের পর থেকে রানিং ছিল। তো খুবই তড়িৎ গতিতে কাজ হয়েছে। আপনাদের ইয়া মাশাআল্লাহ। এখানে ওয়াটার মনে হয় দিবে। ওয়াটার কোনগুলো জাতি।
স্যান্ডেল পরে আসলাম না?
এই স্যান্ডেল খুলেছেন, স্যান্ডেল খুলেছেন?
আচ্ছা থাক, এটি সাইড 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 থাক, সমস্যা নেই, সমস্যা নেই।
না না, এখানে না, আপনি আমার ফোন ক্যামেরা দেন, আপনি এখানে না, নিচে রেখেছেন, মানুষ খারাপ বলবে। নিচে রেখেছেন, নিচে রেখে আসেন, নিচে রেখে আসেন, নিচে রেখে, মুকুল ভাই নিচে রেখে আসেন। বুঝেন না মুকুল ভাই, মানুষ গালাবে, আমি মানুষের গালিতে শুনতে খুব দ্বিধাগ্রস্ত করি। এই যে দেখতে পাচ্ছেন মডেল মসজিদটা। হ্যাঁ মুকুল ভাই,
আমি বললাম তো।
মার্বেল পাথরগুলো কিন্তু প্রায় মার্বেলের মতো।
হুম,
এই দেখেন এদিকে লাইটিংটা কিন্তু নিচে করছে, যার জন্য কিন্তু
হ্যাঁ ভালো।
সে এলো না।
হুম,
এটা গ্লেজ দেওয়ার কারণই হচ্ছে এই লাইট, এলইডি বাল্ব ভিতরে।
আসসালামু আলাইকুম।
এগুলারই ভালো আসে ব্যাকগ্রাউন্ডে এগুলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি মসজিদে ইমাম নাকি তাহলে?
না না, এমনি পাশের মাদ্রাসায় চাকরি করি।
মাজ্জা।
এটা তো আমরা তো ধরেই নিছিলাম যে 5ই আগস্টের পর হয়তো বা সরকারি কার্যক্রমগুলো অফই হয়ে যাবে, তাই না? তারপরে কিন্তু এটা গুরুদাসপুরে যে তড়িৎ গতিতে কাজটা করলো, আমরা দেখলাম।
গুরুদাসপুরে এটা নাটোরেরটা একসাথে একই দিনেই তো দুইটা হইলো।
আরেকটা কোথায় হয়েছে?
নাটোরেরটাও
নাটোরেরটা একই দিনে উদ্বোধন হয়েছে, তাই না?
একই দিন উদ্বোধন হয়েছে।
একই দিনে উদ্বোধন। যাক, ভালো লাগতেছে। প্রত্যেকটা উপজেলায় একটা করে মডেল মসজিদ হয়েছে। এগুলো প্রায় মার্বেল পাথরের কাজ এরকম হবে।
গ্লাসটা দিচ্ছে আসলে এই যে গ্লাসটা লাগানো হয়েছে, তো গ্লাসটা হচ্ছে ব্লু, স্কাই ব্লু টাইপের, ওই জন্য আর কি দূর থেকে বেশি
হ্যাঁ, দূর থেকে ভালো ইয়ে হচ্ছে।
গ্লেজ দিচ্ছে।
ভিতরে ঢোকা যাবে না।
আর রাতে এই যে লাইটিং সিস্টেম গুলো হ্যাঁ খুলে দিবে,
ভেতরে কিছুক্ষণ পরে আজানের টাইম হলে খুলে দিবে।
ও।
কারণ এটা তো পাবলিক করা যাবে না, কারণ সবাই একটা পবিত্র জায়গা, এখানে যদি অপবিত্রভাবে আসে মানুষজনের যে বাচ্চা কাচ্চা আছে ঠিক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
ভিতরে অন্য এক সময় দেখাবো আপনাদেরকে। আপনার কাছে কেমন লাগতেছে? এদিকে ভাই দেখেন, এদিকে ঘুরেন, এই ফোকাসটা ভালো আসবে।
হ্যাঁ, আমার কাছে তো আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আপনি ওই সাইডে যান, হ্যাঁ এটা ভালো আসতেছে না? আপনার কাছে কেমন লাগতেছে এই যে গুরুদাসপুরে মডেল
হুম।
হ্যাঁ, এটা তো আমাদের জন্য অবশ্যই অনেক ভালো লাগার একটা।
মসজিদটা? মুসলিমদের জন্য খুব একটা ভালো শান্তির একটা জায়গা হচ্ছে নামাজের ঘর, তাই না?
হ্যাঁ,
তো আপনার বাসা এখানেই?
আমার বাসা এখানে পাশে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে,
কাটবো।
চলো।